আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের বাংলাদেশে ভিন্ন প্রান্তে আপনারা দেখতে পান যে ছোট গাছে হলো নারকেল ধরে। এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু তেমন না। এই গাছটার বয়স হচ্ছে 3 বছর বয়স। 3 বছরের মধ্যে দেখেন কি পরিমাণে এখানে নারকেল ধরছে। এটা হচ্ছে মাদার গাছ, এটা হলো জাতের নাম হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন। আর এটা দেখেন, এইখানে দেখেন একটু, এখানে কিন্তু নারকেল একবার ধরছিল। আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই আপনারা বলেন যে বুকের এই এতখানি হলেই আপনাদের হলো নারকেল ধরে, কিন্তু এইখানে দেখা যাচ্ছে একটু বেশি, কারণ এইখানে একবার নারকেল ধরছিল। আমাদের এইখানে দেখেন যে নারকেল ধরছিল, দেখেন এইখানে যে আমরা নারকেলের বাদাগুলো কেটে নিচ্ছে এখান থেকে। আবার দেখেন কয়টা ঝাড়াচ্ছে এখানে, একটা, এবার একটা দেখেন দুইটা, এ পাশে একটা দেখেন তিনটা, এই পাশে দেখেন চারটা, এটা ওপরে ছয়টা, এবং দেখেন আবার নতুন থেকে 7টা 8টা বাদা অলরেডি এই গাছটাতে আছে। তা আপনারা হয়তো বলবেন যে এই গাছটাতে তো আছে ভাই, আমরা কি রকম করে এই গাছগুলো পাবো? এটা দেখেন সেম কোয়ালিটি সেম চারা। এই চারাও যদি 3 বছরের, এই চারাও যদি আপনারা লাগাতে পারেন, তা 3 বছরের মধ্যে এখান থেকে আপনারা এরকম নারকেল পাবেন। এই যদি বলেন এইটা কি গাছ, এটা হচ্ছে সিয়াম ব্লু, ভিয়েতনামের হলো সিয়াম ব্লু, আর এটা হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন। দুইটা চারা আপনাদের মাঝে নিয়ে যাচ্ছি, এইরকম চারাই লাগানো হয়েছে এখানে। এখানে খালি একটি গাছ না, ওই পাশে আর 3-4টা গাছ আছে, যে গাছগুলো ভিয়েতনামি গাছ। এই গাছগুলো 3 বছরের মধ্যে ফল দিছে, 2.5 বছরের তার ছিল এখানে। তো এখন এগুলো হয়ে আছে, এগুলো হচ্ছে 3 বছর হচ্ছে মোট। যারা এই গাছগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই গাছগুলো পাঠিয়ে থাকি। এখন বলবেন যে এই বড় গাছগুলো কি পাঠান? না, আমরা এই বড় গাছ পাঠাই না, আমরা এই চারা গাছগুলো পাঠাই। এগুলো থেকে 3 বছর পর আপনারা এরকম ফল পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।